সমস্ত বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের মানুষকে আমার প্রণাম। 2026 সালে বৃশ্চিক রাশি ভিডিওটা শুরু করার আগে একটা কথা শেয়ার করতে চাই। গত সপ্তাহে আমার এই ইউটিউব চ্যানেলটি হাইজ্যাক হয়ে গেছিল, অর্থাৎ হ্যাক করেছিল কেউ, যার ফলে আমার এই চ্যানেলটি ডিলিট হয়ে গেছিল। তো মা তারার আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসার, অফুরন্ত ভালোবাসার কারণে আমি আবার এই চ্যানেলটি পুনরুদ্ধার করতে পেরেছি, যেটা প্রায় 90% ক্ষেত্রে কোনো একটা চ্যানেল হ্যাক হয়ে গেলে সেটা ফেরত পাওয়া দুঃসাধ্য। যাই হোক, 2026 সাল সূর্যের বছর এটা, অর্থাৎ 2026-কে যদি সব কটা সংখ্যা যোগ করি, যোগফল হয় 1। এক হয় সূর্যের সংখ্যা, যে বৃশ্চিক রাশির কর্মপতি। অনেক কিছু শুভ জিনিস 2026-এ বৃশ্চিক রাশির জন্য ওয়েট করে আছে। কেন? কারণ 2025 এবং 24 বৃশ্চিক রাশির মানুষরা জীবনে অনেক সংঘর্ষ, স্ট্রাগল, অর্থকষ্ট, চাকরির সমস্যা, হেলথের সমস্যা, মানসিক সমস্যা, বিবাহিত জীবনের সমস্যা, বিরাট একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে বহুজন গেছে বৃশ্চিক রাশির মানুষরা। সেই বৃশ্চিক রাশির মানুষদের এইবার অনেক কিছু জীবনে অপরচুনিটি, সুযোগ আসছে। কেরিয়ারের ক্ষেত্রে, আর্থিক স্থিতি এবং স্টুডেন্টদের জন্য বিরাট একটা পজিটিভ যোগ আসছে। কিন্তু দেখুন, কত কোটি তো বৃশ্চিক রাশির মানুষ আছে, সবাই কি সমান ফল পাবে? কেন পাবে না? কারণ দেখুন, আমরা যখন আমাদেরকে ওপর থেকে পাঠানো হয়েছে এই পৃথিবীতে রঙ্গমঞ্চে অভিনয় করার জন্য, তো আমাদের যে অভিনয়ের যে রোল, কে কি রোল করবে, কে কি অভিনয় করবে, তার সেই স্ক্রিপ্টটা না সম্পূর্ণ ওপর থেকে বুঝিয়ে শিখিয়ে পড়িয়ে পাঠানো হয়েছে। আমরা সব জেনে শুনে এসেছি, কেউ না জেনে শুনে আসে, কিন্তু এখানে এসে আমরা ভুলে গেছি। সেই আপনার এই পৃথিবীতে কি অভিনয় করবেন, সেই অভিনয়ের স্ক্রিপ্টটাই হচ্ছে আপনার জন্মছক, অর্থাৎ ডেট অফ বার্থ টাইম। এই আপনার জন্মের সময় যদি আমি ইউনিভার্সে একটা স্ক্রিনশট নিতাম, সেটা আপনার জন্মছক হয়ে গেল। এরপর গ্রহরা কন্টিনিউ ঘুরছে, সেটা গোচর। তাহলে এই মুহূর্তে বৃশ্চিক রাশি 2026 সালে যে সব থেকে পজিটিভ যে গ্রহগুলোর রেজাল্ট দেবে সেটা হচ্ছে ঘোড়া শনিদেব পঞ্চমে বসে আছে, চতুর্থ ঘরে রাহু বসে আছে। রাহু চতুর্থ ঘরে কি রেজাল্ট দেবে, শনি কি রেজাল্ট দেবে, এবং বৃহস্পতি আসবে আবার সেই 2 জুন বিরাট একটা পজিটিভ রেজাল্ট নিয়ে বৃশ্চিক রাশির ভাগ্যস্থানে তুঙ্গ অবস্থায় আসবে 2 জুনের পর। সেখানে বৃহস্পতি একটা অসাধারণ যোগ তৈরি করবে বৃশ্চিক রাশি। এবার দেখুন, এত কোটি বৃশ্চিক রাশির মানুষ আছে, তাহলে বৃশ্চিক রাশির সবাই কি সমান ফল পাবে? তার উপরে বৃশ্চিক রাশির তিনটে নক্ষত্র আছে, সেই তিনটে নক্ষত্রের মানুষরা আলাদা আলাদা রেজাল্ট পাবে। যেমন প্রথম আছে বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা। বিশাখা নক্ষত্রের কথা যদি আমি বলি, এটা বৃহস্পতির নক্ষত্র, কিন্তু বৃহস্পতি নক্ষত্র হলেও এটা রাক্ষসগণের মধ্যে পড়ে। রাক্ষসগণ মানে ভাববেন না কোনো সময় যে রাক্ষস বা আপনার মধ্যে সেরকম নেগেটিভ কিছু নেই। বিশাখা নক্ষত্রের এই শাস্ত্রে অনেক ভুরি ভুরি প্রশংসা করা হয়েছে, কারণ এটা বৃহস্পতির নক্ষত্র। এই কেরিয়ারের ক্ষেত্রে বিশাখা নক্ষত্রের মানুষরা এই 2026 সালে যারা ধরুন শিক্ষক, স্কলার, এছাড়াও কনসালটেন্ট আছে বা সুপারভাইজার, যারা ক্লার্ক, অ্যাকাউন্টেন্ট, ব্যাংকে চাকরি করে, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, লেখক, রাইটার, সেলস, মার্কেটিং, ভিসার কাজ করে, জার্নালিস্টের কাজ করে, তাদের জন্য 2026 সালের কেরিয়ারটা অত্যন্ত ভালো নিয়ে আসছে বিশাখা। এবার অনুরাধা নক্ষত্র, এটা শনির নক্ষত্র, দেবগণের মধ্যে পড়ে। এই দেখবেন আপনি অনুরাধা নক্ষত্রের মানুষ হলে অনেকে ভয় পাবে, বাপরে এটা শনির নক্ষত্র, কিন্তু এটা দেবগণ। শনির এই অনুরাধা নক্ষত্রের মানুষরা অত্যন্ত সৎ, ন্যায়পরায়ণ, নিষ্ঠাবান। এদের দ্বারা অন্যের কারোর ক্ষতি সহজে দেখতে পাবেন না। এই যে শনির যে সমস্ত কারক, যারা লেবার, গাড়ির কাজ করে, লৌহ সংক্রান্ত লেবার বা মেকানিক বা জুতো, ব্যাগ, চামড়া, লেদারের কাজ করে, পেট্রোল জাতীয় কোনো তেল সংক্রান্ত কোনো কাজ, কনস্ট্রাকশনের কাজ, কৃষিকাজ, এগ্রিকালচার, সার্ভিস এবং ডেলিভারি বয়, অর্থাৎ দেখবেন এখন বর্তমানে জোম্যাটো, সুইগি, ব্লিঙ্কিট এর যারা পরিষেবা দেয়, ছোট ছোট ট্যুর ট্রাভেলস করে, বা ধরুন ওলা, উবের যারা ছোট ছোট ট্যুর ট্রাভেলস করে মানুষকে সার্ভিস দেয়, অর্থাৎ পরিষেবা দেয়, শনির সার্ভিসেরই কাজ। সেই অনুরাধা নক্ষত্রের এদের একটা জীবনে কেরিয়ারের বিরাট অপরচুনিটি, সুযোগ কিন্তু আসতে চলেছে। জ্যেষ্ঠা নক্ষত্র, বুধের নক্ষত্র, রাক্ষসগণের মধ্যে পড়ে, মারাত্মক বিজনেস মাইন্ডেড এরা, খুব তীক্ষ্ণ বুদ্ধি, খুব সূক্ষ্ম রুচিবোধ এদের। যদিও এদের মানে জীবনে যদি সুযোগ না আসে তাহলে এদের হয়তো বিজনেস করতে পারে না কৃষ্ণ, কিন্তু বিজনেস এদের কাছে শেখার দরকার আছে এই জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের কাছে।
এবং কোনো যদি এরা নিজেরাও বিজনেস না করে, অন্য কোনো বিজনেসের অর্গানাইজেশনে যদি এরা পরিচালনা করে, ধরুন কোনো কোম্পানির বড় পোস্টে ম্যানেজিং ডিরেক্টর, ম্যানেজার, HR পদে আছে, MBA করছে, তাদের জন্য কিন্তু এই 2026-এ একটা অনবদ্য কেরিয়ারের যোগ তৈরি করছে। হ্যাঁ, বৃহস্পতি 2 জুন 2026 পর্যন্ত অষ্টম ঘরে থাকছে। আর একটা কথা মনে রাখতে হবে যে বৃহস্পতি রেট্রোগ্রেড হচ্ছে 11ই মার্চের পর বৃহস্পতি মার্গী হবে। তো সেখানেও হেলথের কিছু সমস্যা কিন্তু এই বৃশ্চিক রাশির মানুষদের দেখতে পাওয়া যেতে পারে। ছোটখাটো জ্বর জ্বালা আপনার, এছাড়াও যে ভাইরাল ফিভার, এই সমস্ত কিছু, সর্দি কাশি এগুলো হতে পারে, টনসিল, গলার সংক্রান্ত কিছু সমস্যা। কিন্তু বড় ধরনের যে হেলথের সমস্যা সেটা বৃশ্চিক রাশির এই মুহূর্তে নেই। অষ্টমে বৃহস্পতি থাকবে হয়তো 5 মাস, তাহলেও সেখানে তার দৃষ্টিটা পড়বে অর্থ ঘরে। হ্যাঁ, এটা একটা বিরাট পজিটিভ যোগ যে অষ্টমে বৃহস্পতি থাকলেও অর্থের যে আগমন, ইনকাম, সেটা কিন্তু ফ্লো কন্টিনিউ থাকবে। তা আর্থিক অনটনের মধ্যে যে যারা ভাবছিলেন যে অর্থ কষ্ট আসবে, সেটা কিন্তু হওয়ার নয়, কারণ আর্থিক সচ্ছলতা এইবার বৃশ্চিক রাশির মানুষের মধ্যে দেখা যাবে। যারা নতুন কোনো কোনো স্টার্ট আপ বিজনেস করতে চাইছে তাদের জন্য একটা বিরাট ভালো যোগ তৈরি করছে 2000 পঞ্চম ঘরে সারা বছরই থাকবে। আর রাহু কেতু ঠিক আপনার চতুর্থ ঘরে সেই 5ই ডিসেম্বর পর্যন্ত থাকছে, সারা বছরই থাকছে। দেখুন, শনি পঞ্চম ঘরে আর্থিক দিক থেকে বিরাট পজিটিভ কেন রেজাল্ট দেয়? Why Saturn give best result in fifth house? তো তার একটা বড় ভিডিও আমার চ্যানেলে আছে, সেটা দেখে নেবেন। তবু সংক্ষেপে বলছি, দেখুন আমরা জানি কি শনির দৃষ্টি, সেটা অমৃত দৃষ্টি হতে পারে তখনই যখন সে দুটো অর্থ ঘরে দৃষ্টি দেবে, অর্থাৎ পঞ্চম ঘরে বসে একাদশ ঘর ইনকামের ঘর এবং দশম দৃষ্টি অর্থ ঘর। ইনকাম এবং সঞ্চয়, অর্থ আগমন সঞ্চয়, দুটো অর্থ ঘরের দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি অর্থ ঘরে থাকার জন্য আর্থিক সমস্যা 2026-এ বৃশ্চিক রাশির মানুষদের খুব একটা মধ্যে পড়তে হবে না। কিন্তু বললাম কত কোটি বৃশ্চিক রাশির মানুষ আছে, সবার দশা আলাদা, জন্মছক আলাদা। যাদের মানব গ্রহ দশা চলছে অবশ্যই তারা শনির এই রেমেডিটা করবেন, বীজ মন্ত্র বা প্রণাম মন্ত্র 108 বার করে। কারণ পুরোপুরি 2026টা আর্থিক স্থিতি ডিপেন্ড করবে আপনার শনির ওপর। তাই শনির সেটা ধর্ম ত্রিকোণ ঘরে বসে আছে, পঞ্চম ঘর, এটা ভাগ্যের ভাগ্য ঘর এবং পূর্ব জন্মের ভাগ্য ঘর। এখানে শনি যখন ভালো রেজাল্ট দেয় না, ধর্ম কর্মের সঙ্গে যুক্ত থাকলে অসাধারণ রেজাল্ট দেখতে পাওয়া যায়। জন্মকুষ্ঠির পঞ্চম ঘরেও শনি একই রেজাল্ট দেয় যদি সে শনি কর্মের সঙ্গে যুক্ত থাকে। শনির প্রণাম মন্ত্র হচ্ছে ওম নীলাঞ্জন ছায়াপ্রহং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভে সম্ভূতং বন্দে ভক্ত শনৈশ্চরম। এটা শনির প্রণাম মন্ত্র। এবং শনির বীজ মন্ত্র হচ্ছে ওম প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নমঃ। এই মন্ত্রটা জপ করলে এর একটা বিরাট পজিটিভ রেজাল্ট পাওয়া যায়, কারণ তারা জানে যে মন্ত্রের যে বীজ মন্ত্র, বীজ মানে হচ্ছে অঙ্কুর, তার মধ্যে একটা বট গাছও সেটা একটা সময় বীজ অবস্থায় ছিল, তার সেই বীজ মন্ত্রের সমস্ত শক্তিটা লুকিয়ে থাকে। তাই বৃশ্চিক রাশির মানুষদের যদি আর্থিক সমস্যা আসে এই মুহূর্তে 2026-এ, অবশ্যই গ্রহরাজে রেমেডি করতে হবে। আর একটা জিনিস হচ্ছে চতুর্থ ঘরে রাহু, সে তো বিভিন্ন রকম মানুষ সমস্যার কথা বলবে, কিন্তু সেটা অল্প বিদ্যা ভয়ঙ্কর বলে না। দেখুন, চতুর্থ ঘরে রাহু, রাহু যেখানে বসে 11th house থেকে তার রেজাল্টটা কাউন্ট করা যায়। অর্থাৎ রাহু যদি চতুর্থ ঘরে বসে, তার সব থেকে বড় প্রভাব পড়ে ষষ্ঠ ঘরে, তার তিন ঘর আগে। ষষ্ঠ ঘর মানে রোগ, ঋণ, শত্রু। সেখানে কম্পিটিটিভ এক্সাম যারা এই 2026 সালে দেবে, ধরুন joint entrance, JEE Main, CAT, GATE, NEET, UPSC, যে টাফ এক্সামগুলো ক্র্যাক করবে, সেই সমস্ত স্টুডেন্টদের জন্য অত্যন্ত ভালো। যারা চাকরির ইন্টারভিউর মতো কম্পিটিশন আর তো কোনো কিছু নেই, সেখানেও বিরাট পজিটিভ রেজাল্ট এই ফোর্থ হাউসে রাহু ষষ্ঠ ভাবে গিয়ে দেবে। কিন্তু একটা কথা, দশম ঘরে কেতু বসে আছে, কর্মের ঘরে। তো কেতু অবশ্যই ভালো রেজাল্ট দেয় কর্মের, কিন্তু সেখানে আপনার জন্মছক দেখতে হবে যে কেতু সারা বছরই এই আপনার কর্মঘরে থাকবে, কিন্তু বছরটা সূর্যের, কর্মপতি সূর্য, কর্মের একটা বিরাট প্রোগ্রেস অবশ্যই আছে। যদি মনে করেন যে কর্মের বিরাট সমস্যা, কারোর চাকরি চলে যাচ্ছে, কেরিয়ারের জায়গা খারাপ, অবশ্যই তারা কেতুর রেমেডি করতে পারেন। এছাড়াও বাকি আপনার এডুকেশন, হেলথ এর জায়গাটা বিরাট পজিটিভ। এছাড়াও শনি আপনার চতুর্থপতি, প্রপার্টির কারক, সে কেন্দ্রস্থানে আছে ট্রানজিটে। তাহলে লগ্ন থেকে যখন আপনার ফোর্থ লর্ড কেন্দ্রে থাকছে, তখন এই মুহূর্তে প্রপার্টি রিলেটেড গেইন বৃশ্চিক রাশির মানুষরা, বৃশ্চিক লগ্নের মানুষরা করতে পারে। প্রপার্টি থেকে ইনকাম, নতুন প্রপার্টি কেনা বা প্রপার্টি যদি সেল করতে চাইছেন সেখানেও কিন্তু ভালো দাম পাবেন এরকম। কারণ শনি পুরো এখনো এই 2026টা তো পুরো পঞ্চম ঘরে থাকছে, তার মানে এই 2026 সালে কোনো কিছু যদি বৃশ্চিক রাশির মানুষকে কেউ দেয়, সেই দুঃখ কষ্ট দারিদ্র্যের কারক একমাত্র গ্রহরাজ শনিদেব, তিনিই কিন্তু দিয়ে যাবে। তাকে সন্তুষ্ট করতে পারলে আর কাউকে কিছু করার দরকার নেই। তাকে সন্তুষ্ট করুন এবং দেখুন 2026 সালটা আপনাদের জীবনে একটা সুন্দর ভালো কিছু নিয়ে আসছে। যাই হোক, এই গেল ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওটাকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।